হ্যালো এভরিওয়ান, আজকে লুচির রেসিপি নিয়ে আসলাম। যারা পারেন তারা তো পারেননি, যারা পারেন না তারা এই রেসিপিটা দেখে নিতে পারেন। আমি তাসলিমা আক্তার তাহমিনা, তাহিস ফ্রম তাহমিনা Taha's Activity. আর লুচি বানানোর জন্য প্রথমেই শুরুতে ময়দা নিয়ে নিতে হবে। যে যত পরিমাণে বানাবেন সে অনুযায়ী নেবেন। আমি এখানে দেড় মানে দেড় কাপ পরিমাণে নিচ্ছি, সেই হিসাবটাই বলবো। এখন দেড় কাপ নিয়ে প্রায় ওয়ান থার্ড চামচের মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। আর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। লবণটাকে ময়দার সাথে মিক্স করে নেওয়ার পরে এখানে এখন আমি তেল অ্যাড করে দিচ্ছি। আর এইখানে তেল অ্যাড করছি তিন থেকে চার টেবিল চামচের মতো। আপনারা আর একটু কম দিতে পারেন, সমস্যা নেই, তবে আস্তে আস্তে দেওয়াই ভালো। আমি একবারেই দিয়ে দিছি। তো যাই হোক, আস্তে আস্তে তেল অ্যাড করবেন আর মিক্স করতে থাকবেন। আর আটাটাকে হাতের মধ্যে নিয়ে দলা পাকিয়ে দেখবেন আটাগুলো একসাথে থাকে নাকি, আটা বা ময়দা যাই নেন না কেন। আর যদি এক হয়ে না থাকে, খুলে খুলে পড়ে যায়, তাহলে ভাববেন যে মানে হয়নি, আর একটু তেল দিতে হবে। তো এভাবে দেখতে দেখতে যখন দেখবেন যে আটাগুলো একসাথে হয়ে গেছে, ঠিক তখনই হচ্ছে পানি দিয়ে মানে ডো বানিয়ে নেবেন। তো ডো বানাতে পানি অল্প পরিমাণে দিবেন, এটার কোনো পরিমাণ আমি বলতে পারবো না ঠিক মতো। নর্মাল রুম টেম্পারেচারে পানি দিবেন। এখানে লুচি মচমচেও হয়, আবার নর্মালও হয়। তো এইটা নর্মাল মানে পানি দিলেই হয়। একটা বিষয় কি, গরম পানি দেয় সেই সব আটাতে, যেসব আটাতে আমার ডো বা রুটিটা হচ্ছে আমি নরম সফট চাচ্ছি সেই সব জায়গায়। আর যেখানে হচ্ছে একদম ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে ডো বানানো হচ্ছে সেই সব জায়গায় দেখা যায় যে আমার যেই আউট মানে যেই রেজাল্টটা আসবে খাবারের, সেটা হচ্ছে হয়তো খাস্তা বা মচমচে হবে। এই জন্য ডোটাকে ঠান্ডা পানি এবং বেশি তেল দিয়ে মাখানো হয় এরকম। তো যাই হোক, এটা যেহেতু লুচি, লুচি তো খুব বেশি মচমচেও হয় না, আবার খুব বেশি নরমও হয় না, তাই নর্মাল রুম টেম্পারেচারের মানে পানি দিয়ে ডো করে নেবেন। আর একদম ছোট ছোট লেচি কেটে নেবেন আর তারপরে বেলে নেবেন। আমি হচ্ছে এখানে এটা বড় করে বেলেছি, কারণ বিভিন্ন স্ট্রিট ফুডে দেখা যায় যে লুচিগুলো সেল দেয় চিকেন চাপ বা টক বা যার সাথেই সেল দিক না কেন, সেগুলোতে মানে এরকম বড় বড় লুচি করে। তো সেই হিসেবে আমি একটা বড় বানাইছি, বাকি সব আমি ছোটই বানাইছি। আর লুচির ডোটা একটু যখন বেলবেন তখন দেখবেন যেন একটু মোটা থাকে, তাহলে ওটা ফোলে ভালো। তো এখানে আমি একটা লুচি অলরেডি করে ফেলছি, আপনারা ভিডিও দেখে ফেলছেন, আমি ইন ডিটেলস মুখ দিয়ে কিছু বলিনি। তো এখন বলতেছি, আসলে মেন ফ্যাক্ট হচ্ছে আপনারা ডুবো তেল নেবেন অবশ্যই, এটা তো বুঝতেই পারছেন। যখন লুচিটা তেলে ছেড়ে দিবেন তখন হচ্ছে মানে তেলটা থাকবে নর্মাল একদম তাপে, না খুব বেশি না খুব কম। প্রথমে কড়াইতে তেল দিয়ে হাই হিটে তেলটা একটু গরম করে নিয়ে সেটাকে একদম লো ফ্লেমে এনে মানে তেলটা যখন মিডিয়াম হয়ে যাবে গরম, তখন লুচিটা ছেড়ে দেওয়া উচিত। আর তারপরে একটু ফ্লেম বাড়ায় দিলে কোনো সমস্যা নেই। তারপরে লুচি ছেড়ে দিয়ে আস্তে আস্তে এটাকে একটু প্রেস করতে হবে, আর যেই সাইডে ফুলছে সেই সাইডে প্রেস করতে হবে এবং উপর দিক দিয়ে তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, তাহলে ফুলবে। এখানে আমার লুচি ফুলেনি এই কমেন্টটা অনেকে করতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে এখানে দেখা যাচ্ছে আমার কিন্তু এটা ফুললি ডুবো তেল না, আর আমার কড়াইটা অনেক ছাড়ানো, সেই হিসেবে মানে ডুবো তেল করতে গেলে অনেক পরিমাণে তেল দিতে হবে। আর একবার যদি তেল এভাবে ডুবো তেলে ছাড়া হয়, মানে কড়াইতে ঢালা হয়, সেটাকে একদম মানে মানে অনেক বেশি তেল ওয়েস্ট হয়, সেটার বোতলের মতো ইউজ করা হয় না। সো আমার কড়াই ইস্যু বা তেল ইস্যু না থাকলে আমারটাও সবগুলো ফুলকো হতো। সো আমার চিন্তা বাদ দিয়ে এই রেসিপি ফলো করে বাসায় একবার বানান। তো যাই হোক, গরম গরম তেলের থেকে তুলে চিকেন চাপ, আলুর দম, মাংস অথবা সুজির সাথে সার্ভ করুন।